হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটিতে আমরা একটা বিয়ের অনুষ্ঠানের ব্লগটা করতেছি। আমাদের কলিগ আকিব তার বিয়ের অনুষ্ঠানে আসছি। এটা হচ্ছে চিটাগাং রোড, নারায়ণগঞ্জে। তো আসলে বিয়ে তো আর খাওন আর খাওন একটা প্রবাদ আছে। তো কি কি থাকতেছে শেষ পর্যন্ত দেখি না। এখন কথায় আসি, কিভাবে আমরা অফিসের কারা কারা আছি সবাই দেখতে পারবেন এই ভিডিওটি। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে আবারও বলি, শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো আমরা প্রথমে যদি আমরা শুরু করি, আমরা বাসা থেকে রওনা দিয়েছি 11:30 12টার দিক। এখানে আসে ফজরের নামাজ পড়বে এই বলে। তো এই হচ্ছে একদম রাস্তার পাশে শনির আখড়া পার হয়ে কাঁচপুর ব্রিজের সামনে দিয়ে মোড় নিয়ে আসে এই জায়গাটাতে আমরা, যেটাকে বলে গ্র্যান্ড তাজ পার্টি সেন্টার। যদিও মার্কেটের সামনের ফ্রন্টে দিয়ে তেমন একটা
তাহলে পার্টি
লুকিংসটা ভালো না। তো তারপরে ভিতরে আমরা দেখতেছি আমাদের অফিস কলিগ সবাই আসছে। আমরা এখন আড্ডা দিচ্ছি। এখনো একটা পাশে নামাজ পড়ে আসলাম। তো নামাজ পড়ার পরে হয়তো বা শুরু হয়ে যাবে। তো আমরা চলেন দেখি উপরে আমরা দেখে নিই গ্র্যান্ড ভিউ পার্টি সেন্টারটা, সরি গ্র্যান্ড তাজ পার্টি সেন্টারটা কেমন ভিতরে লুকিংসটা। তো ভিডিওটি তো আমরা উপরে যাচ্ছি।
এই তো এই দ্বিতীয় তলায়।
তো মূলত তিনতলায় এর সম্পূর্ণ হল রুমটি। এই যে গ্র্যান্ড তাজ পার্টি সেন্টার
সাজানো আছে।
আমি পার্টি সেন্টার যাবো।
এইটা হচ্ছে আপনার ফ্রন্ট ভিউ। আকিব এবং পায়েলের,
আমি পার্টি সেন্টার যাবো।
আচ্ছা যাই হোক, আকিব এবং পায়েলের রিসেপশন সুন্দর করে তাদের স্টেজটি সাজানো আছে যেভাবে থাকে। অলরেডি ফটো সেশন চলতেছে।
ক্যামেরা কয়জন আছে? চলো আমরা একটা ছবি নিয়ে আগে, নাহলে সুযোগ পাওয়া যাবে না।
তো বিশাল বড় হল রুম, এই প্রান্ত থেকে ও প্রান্ত।
লাইট লাগবে, লাইট।
একসাথে অনেকগুলা মানুষ খাওয়ার পর্যাপ্ত 1 থেকে 150 মানুষ একসাথে খেতে পারবে এরকম আয়োজন করা।
আমাদের প্ল্যান নিচে নিচে সবাই বসে পড়া লাগবে তো।
তো অনেক লোক চলে এসেছে, আমরাও বসার প্রিপারেশন নিচ্ছি।
হ্যাঁ,
তো আমি খুঁজতেছি আমার কলিগগুলো কই গেল, এর মধ্যে দেখতে পেলাম আমাদের আকিজ ব্র্যান্ডের এসেনশিয়াল ব্র্যান্ডের টি শার্ট পরা যারা এখানে সার্ভ করবে।
দেখি ভাই একটু দেখি এসেনশিয়ালের গেঞ্জি আমাদের।
তো মোটামুটি ভালোই লাগলো দেখে জিনিসটি। এখানেও ব্র্যান্ডিং এর একটা কাজ হচ্ছে এসেনশিয়াল ব্র্যান্ডের। মূলত যদি বলতে চাই, এখানে যে আজকে পোলাওটা দেওয়া হয়েছে সেটা আমাদের আকিজ এসেনশিয়াল চিনি গুঁড়া চাল দিয়ে।
না না, যে কোনোটাতে বলবো,
এটা অনেক ভালো কোয়ালিটি সম্পূর্ণ একটা চাল, বাজারে আপনারা খোঁজ করলেও পেয়ে যাবেন।
বিশাল বড়।
তো এই চালের পোলাও দিয়ে আজকে হয়তো বা অনুষ্ঠানটা দেখি, এ পর্যন্ত জানি না। প্রথমে আবার দেখছেন যে কাচ্চি কিনা হবে, বাট হচ্ছে আমাদের প্রথমে যেহেতু ভিডিওটি আছে এখানে গরুর মাংস ছিল। তো আর কি কি আইটেম আছে আমি ভিডিওতে বলে দিব। তো মোটামুটি অনেকগুলা টেবিল তিনটে সারিয়ে দিয়ে করানো।
আমাদের মা এগুলাকে খুঁজতেছি, কই গেল দেখি আগে।
এখানে বসে আছে আমাদের কলিগগুলা।
কই আন্টি কই?
তো অলরেডি আমরা খাওয়ার টেবিলে চলে আসি।
দাও তো রানি একটু দাও।
আমাদের পানি যেটা দেওয়া হয়েছে সেটাও আকিজ
সে ভেজিটেবল আমার খাওয়া নেন শুরু করে।
আকিজ গ্রুপের রিভেরা পানি। আমাদের প্রথমে বোরানি চলে আসে আর সালাদ। সালাদ হচ্ছে মূলত আজকের আমার প্ল্যানটা ছিল, ইতিমধ্যে আমি কাপ কমিয়ে দিয়েছি এরকম একটা প্ল্যানে আছি, তার জন্য মনে করছি যে ভেজিটেবল দিয়ে শুধু খাবো।
সে আমাদের এসেনশিয়ালের চিনি গুঁড়া।
বাট যখন দেখলাম যে ধোয়া ওঠানো আকিজ এসেনশিয়ালে পোলার চাউল, আর সেটা জিভে জল রাখতে পারলাম না।
ভেজিটেবল
আমার সদ্য বড় ভাই আমাকে সার্ভ করতেছে, জাস্ট এই যেটুক আমাকে দিছে এটুকুই 50% শেষ পর্যন্ত আমি খাবো বলে প্ল্যান করছি।
অল্প অল্প অল্প। হ্যাঁ,
তো সাথে বোরানি, তো সবজিটা আমি মনে করছি যে ভেজিটেবল যে সবজিটা আছে বা চাইনিজ সবজি যেটাই বলেন, টার্গেট ছিল যে এটার উপরে আমি থাকবো, বাট শেষ পর্যন্ত থাকা হয়নি।
এক এক করে আসতেই আছে কিন্তু।
কারণ চাইনিজ ভেজিটেবলটা যে টেস্ট ছিল সেটা অন্যরকম, তো বেশি খাওয়া যায়নি, পর্যাপ্ত ঘি দেওয়া ছিল।
ওখানে রান দেন, রান দিয়ে।
তো প্রথমে আমাদেরকে যেটা মাংসের মধ্যে সার্ভ করলো সেটা হলো চিকেন ফ্রাই। তো আমার ছেলের কাছে ব্রেস্টেডটা পড়ছে, তো ওকে আমি বলছি নেবে, বাট সে সেটাই খেয়েছে। তো শেষে তারপরে আসলো জালি কাবাব, এরপর ছিল রোস্ট, আর তারপরে তো আছে আমাদের বাঙালির সবচেয়ে কাঙ্ক্ষিত গরুর মাংস। আর গরুর মাংসটা একটু হেভি জোশ ছিল। তো এই ছিল আজকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।